আসসালামু আলাইকুম ভাই বারাদাররা, সবাই কেমন আছেন? আইসা পড়লাম নাজিরা বাজার হানিফ বিরিয়ানি খেতে। হানিফ বিরিয়ানি খেতে আইসা দেখি প্রচণ্ড ভিড়, রাত বাজে 1:45 প্রায়। তারপরও দাঁড়ায় রইলাম, হানিফ বিরিয়ানি খাইতেই হইব। কিন্তু হানিফ বিরিয়ানির যে অবস্থা দেখতেছি, প্রচুর পরিমাণ লোক দাঁড়ায় রইছে, সাথে আমরা দাঁড়ায় রইছি। এখনও মনে করেন যে মানুষ খাইতেছে। যাক, এক সিরিয়াল আমাদের আগে এক সিরিয়াল খাইলো, খাওয়ার পরে আরেক সিরিয়াল বসলো, বসার পরে ওনারাও খাইলো। তারপরে আমরা সিরিয়াল পাইলাম, পাওয়ার পরে আমরাও খাইলাম ইনশাল্লাহ, আল্লাহ খাওয়াইছে আলহামদুলিল্লাহ। তারপরে মনে করেন যে ওদিকে বেরাইলাম, বেরাইয়া এদিকে আইসা পড়লাম জুস খাইতে। জুসের অর্ডার দিলাম, এখন জুস রেডি করতেছে, রেডি করে আমাদের হাতে দিব। তারপরে আমরা নিব, নিয়ে খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাসায় চলে যাব। হঠাৎ করে মনে চাইলো হানিফ বিরিয়ানি খাইতে, তাই ভাই বেরাদাররা সবাই আইসা পড়লাম হানিফ বিরিয়ানি খাইতে। হানিফ বিরিয়ানি খাওয়ার পরে তো জুস খাওয়ার, নাজিরা বাজার গেলে অবশ্যই জুস খাইতে হইব। তাই জুসের দোকানে জুসওয়ালা আমাদের জুস দিল, খাইলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।